বুকের এইখানে নিয়ে বললো, তোমার সাথে আমার আর দেখা হবে না। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চাই হয়ে গেল। আমি যখন তারে বললাম, তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি কি করব? মাহেরীন চৌধুরী আমার ওয়াইফ, আপনাদের বগলাগাড়ির মেয়ে। এখন কালকের ঘটনাটা এরকম হয়েছে, খুবই দুঃখজনক ঘটনা। এটা হলো আনএক্সপেক্টেড একটা জিনিস। অনেক বছর যাবতীয় ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চাকরি করে, সেই সুবাদে প্রায় 17 বছর। সেখানে সে পর্যায়ক্রমে টিচার থেকে সে কোঅর্ডিনেশনের দায়িত্ব পায়, কোঅর্ডিনেটর হয়েছে এবং যেই বিল্ডিংয়ে বিমানটা ক্রাশ করছে ওই বিল্ডিংয়েরই সে কোঅর্ডিনেটর ছিল। তো ইন the mean time স্কুলে বাচ্চাদের ছুটি হয় নর্মালি 1টা থেকে 1:30টার ভিতরে, সেকশন ওয়াইজ 5 মিনিট গ্যাপে গ্যাপে। তো 1টা থেকে যখন স্কুল ছুটি হয়েছে তখন বেসিক্যালি কোঅর্ডিনেটর আইসার সামনে দাঁড়ায়, টিচাররা যার যার বাচ্চা নিয়ে আইসা প্যারেন্টসদের কাছে হ্যান্ড ওভার করে। তো ঠিক ওই মুহূর্তটাই 1টা 6-এর দিকে মেবি এরকম 2-4 মিনিট আগ পিছ হইতে পারে, ঠিক এই সময়ই এয়ারক্রাফটটা আইসা একেবারে ঠিক যেই জায়গায় তারা দাঁড়ায়, বিল্ডিংয়ের মুখে যেই দিকটা বাচ্চারা বের হবে ঠিক ওই মুখের ওইখানে আইসা তারা ক্র্যাশ ল্যান্ডিং করছে। তারপর ওটা এক্সপ্লোশন হয়ে ভিতরে ঢুকে গেছে ক্লাসরুমে, কিছু বাচ্চা ওইখানে উন্ডেড হয়েছে।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এখন মাহেরীন মিস ভালো ছিল, ওর বাচ্চাদের বাঁচাইতে গিয়ে আসে, কিছু বাচ্চা বের করেও নিয়ে আসছে। আমার সাথে তার আইসিইউতে যেই কথা হয়েছে, আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা? বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইরা মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের, কিছু বাচ্চা বের করছি, আরও কিছু বাচ্চা বের করতে গেছি, এমন সময় এক্সপ্লোশন আরও জোরে হয়ে আমি আর কিচ্ছু জানি না। ওর ভিতরে সে নিজে পইরা নিজে পুরা ভাই 100% বার্ন হয়ে গেছে, পা থেকে মাথা পর্যন্ত চুল। শুধু সে বেঁচে ছিল, একটু কথা বলতে পারছে। আইসিইউতে তারা যখন মানে আইসিইউতে যখন তাকে চিকিৎসা নিছে এবং তাকে যখন লাইফ সাপোর্টে নেওয়ার আগ পর্যন্ত সে লাস্টে একটা কথাই বলছে যে আমার হাতটা একটু ডান হাতটা দিয়ে বলছে আমাকে একটু শক্ত করে ধরো ডান হাতটা। আমি শক্ত করে ধরছি, ভাই ধরা যায় না, পুরা সব কিছু পোড়া। বুকের এইখানে নিয়ে বললো তোমার সাথে আমার আর দেখা হবে না।
এরপরে ভাই ভেন্টিলেশনে নিয়ে যায়। এর 1-1.5 ঘন্টা পরে কার্ডিয়াক অ্যারেস্ট করে সে পৃথিবী থেকে বিদায় নিয়ে, আর সে আমাদের সবাইকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, সেই দুইটা বাচ্চাই এতিম হয়ে গেল। আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, কই ওই বাচ্চাগুলোও তো আমার বাচ্চা ছিল, আমি কি করব?